নমস্কার বন্ধুরা, Swati r rannaghor তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের জন্য নিয়ে এলাম একটা নতুন ধরনের পিঠের রেসিপি, যার নাম হলো চিংড়ি মটরশুঁটির মালাইপুলি। আমরা পৌষ সংক্রান্তির দিন সাধারণত মিষ্টি পুলি পিঠে বানিয়ে থাকি। আজ আমি সেই পুলি পিঠেকে নোনতা করে বানালাম। চিংড়ি মাছ আর মটরশুঁটি দিয়ে এই নোনতা পুলি পিঠে ভাতের সঙ্গে খেতে দারুণ লাগবে। চলো দেখে নিই এই চিংড়ি মটরশুঁটির মালাইপুলি বানাতে আমাদের কী কী লাগবে। প্রথমেই এই রেসিপি বানানোর সমস্ত উপকরণগুলো একসঙ্গে জড়ো করে নিলাম। এরপরে মটরশুঁটি ভালো করে ধুয়ে সেটা জলে অল্প নুন আর অল্প একটু চিনি দিয়ে হালকা করে সেদ্ধ করে রাখবো। সেদ্ধ করে জলটা ফেলে দিয়ে মিক্সিতে এই মটরশুঁটিটা ভালো করে পেস্ট করে নেব। যদি জল লাগে তাহলে অল্প করে জল দিয়ে পেস্ট করে নেব। চিংড়ি মাছ নিয়ে সেটার মধ্যে নুন, গোলমরিচ গুঁড়ো আর অল্প লেবুর রস মাখিয়ে কিছুটা 300 গ্রাম এখানে চিংড়ি মাছ নিয়েছি, তার থেকে 150 গ্রাম চিংড়ি মাছ আলাদা করে রেখে দেবো, যেটা আমি পরে পুরের জন্য ব্যবহার করব। এরপরে যে বাকি চিংড়ি মাছটা থাকবে সেটাকে ডাবল বয়েলিং মেথডে এরমভাবে নিচে জল দিয়ে তারপরে একটা স্ট্যান্ড দিয়ে একটা পাত্রে চিংড়ি মাছটা রেখে ঢেকে 10 মিনিট একটু সেদ্ধ করে নেব। তারপরে এই সেদ্ধ চিংড়ি মাছটা মিক্সিতে পেস্ট করে নেব। এটাও আলাদা করে রেখে দেব কিছুক্ষণ। এরপরে কড়াইয়ে সর্ষের তেল আর ঘি গরম করে আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে প্রথমে মটরশুঁটির পেস্টটা দেবো, তারপরে চিংড়ি মাছের পেস্টটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নেড়ে কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা কম আঁচেই করব যাতে নিচে লেগে না যায়। এক নাগাড়ে মিশিয়ে নেওয়ার পরে একটু যখন ডোয়ের মতন হয়ে আসবে তার মধ্যে নুন আর পরিমাণ মতো চিনি দেবো, দিয়ে আবার ভালো করে একটা মণ্ড বানিয়ে নেব। এরপরে যাতে এই মণ্ডটা ভেঙে না যায় তার জন্য অল্প করে কর্নফ্লাওয়ার দেব যাতে এটা শক্ত হয়ে যায়। ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে যখন একটা ডোয়ের মতন হয়ে আসবে তখন শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটা একটা পাত্রে ঢেলে রাখবো। এরপরে যে চিংড়ি মাছটা আলাদা করে রেখেছিলাম সেটা ছোট ছোট এরম করে কুচি করে কেটে নেব।
এবার পুর বানানোর জন্য একটা প্যানে সর্ষের তেল গরম করে পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি, আদা গ্রেট করা দিয়ে ভালো করে কিছুক্ষণ নেড়ে নেব। নেড়ে যখন একটু এটা হালকা কালারটা চেঞ্জ হয়ে যাবে, তার মধ্যে কুচি করা নারকোল আর কুড়ানো নারকোল দিয়ে ভালো করে ওটা মিশিয়ে নেব। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, আদার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে কুচি করে কেটে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে এই সব একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে যখন ভাজা ভাজা হয়ে আসবে তারপরে নুন আর আন্দাজ মতো অল্প একটু চিনি দিয়ে সবটা ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে একটা পুরের মতন বানিয়ে নেব। শেষে জয়িত্রী গুঁড়ো দেব আর গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে পুরটা বানিয়ে নেব। এই পুরটা রেডি হয়ে গেছে আর আমাদের মটরশুঁটি চিংড়ির ডোটাও রেডি হয়ে গেছে। এখান থেকে কিছুটা হাতে এরম করে নিয়ে গোল গোল করে পাকিয়ে একটা বাটির মতন করে তার মধ্যে ওই প্রনের নারকোলের পুরটা ভরে চারিদিক মুড়ে যেরম করে আমরা পুলি পিঠে বানাই সেরম করে মুড়ে তৈরি করে নেব। সবগুলো পুলি এভাবে তৈরি করে নিয়ে প্যানে অল্প করে ঘি গরম করে এই পুলিগুলো খুব হালকা করে দু পিঠ ভেজে তুলে নেব। এরম করে ভেজে নিলে এটা খুব তাড়াতাড়ি ভেঙে যাবে না। এই ভাজা পুলিও খেতে খুবই ভালো লাগে। শুধু ভাজা পুলি করেও তোমরা বানিয়ে দেখতে পারো। আমি এটাতে একটা মালাইয়ের গ্রেভি বানিয়েছি, তার জন্য কড়াইয়ে সর্ষের তেল গরম করে এটা সেদ্ধ করা পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে অল্প চিনি দিয়েছি যাতে এটা ব্যালেন্সটা আসে। আর আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা দিয়ে এই মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি যতক্ষণ না তেলটা ছেড়ে আসে। এরপরে এক বাটি নারকোলের দুধ দিয়ে আবারও ভালো করে এই মশলার সঙ্গে মিশিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে নিয়েছি। একটু হালকা আঁচে এটা নাড়তে হবে। যখন ফুটে উঠবে তখন দুধের সরের বাটা দিয়ে এর মধ্যে একটা মালাইয়ের এফেক্ট দেওয়ার জন্য এই দুধের সর বাটা দিয়েছি, দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। দুধের সর না থাকলে তোমরা ফ্রেশ ক্রিমও ব্যবহার করতে পারো। এরপরে আন্দাজ মতো নুন, চেরা কাঁচা লঙ্কা, শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ফুটে উঠলে যখন ঘন হয়ে আসবে তার মধ্যে ভেজে রাখা ওই চিংড়ি মটরশুঁটির পুলিগুলো দিয়ে হালকা হাতে নেড়ে চেড়ে একটু গ্যাস বন্ধ করে কিছুক্ষণ রেখে গরম গরম ভাতের সঙ্গে এটা পরিবেশন করেছি। তোমরাও এইটা বানিয়ে দেখতে পারো। শীতকালে আমরা মিষ্টি পুলি পিঠে বানিয়ে দেখতে পারি, কিন্তু আমরা এই ধরনের ঝাল ঝাল চিংড়ি মাছ মটরশুঁটি দিয়ে মালাইপুলি বানালে দারুণ লাগবে খেতে। আমার এই রেসিপিগুলো তোমাদের যদি ভালো লাগে আমার রান্নাঘরের সঙ্গে থেকো। অনেক ধন্যবাদ।